আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SUMON Private Home-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের হচ্ছে Class-8 যে ম্যাথামেটিক্স বইটা আছে সেটা 4 নম্বর অধ্যায় নিয়ে আলোচনা করছিলাম। তো 4 নম্বর অধ্যায়ের আজকে আমাদের এই যে 3 নম্বর ম্যাথটা, অর্থাৎ এখানে বলা হয়েছিল যে সূত্র প্রয়োগ করে তোমাকে গুণ করতে হবে। তো গুণ করার জন্য তোমার অনুশীলনের জন্য কিছু ম্যাথ দেওয়া ছিল, তার মধ্যে আমরা ক থেকে এই যে দেখো 6 পর্যন্ত আজকের এই পর্বে আলোচনা করবো এবং পরবর্তী পর্বে বাকি যে অংশটুকু আছে সেটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তাহলে একটু খেয়াল করে দেখো, আমি ডান পাশে এই ম্যাথগুলো উঠিয়ে রেখেছি, এই ম্যাথগুলো সলভ করার চেষ্টা করবো আমরা আমাদের মোটামুটি এই দুইটা সূত্র দিয়ে। তাহলে সূত্র দুইটা কি কি হতে পারে একটু খেয়াল করে দেখো। একটা সূত্র বলা হচ্ছে a plus b into a minus b সমান সমান a square minus b square, অর্থাৎ আমরা বলতেই পারি a square minus b square সূত্রটা হচ্ছে a plus b into a minus b। এটা কিন্তু আমরা জানি, আমরা ফার্স্টের ভিডিওতে কিংবা শুরুর যে ভিডিওগুলো ছিল সেই ভিডিওতে আমরা এগুলো প্রুফ করে দেখেছি। এরপর পরের সূত্রটা খেয়াল করে দেখো, যদি ঘটনাটা এমন ঘটে যে আমার মনে করো প্রথম পদ, ভালো মতো খেয়াল করে দেখো, আমার প্রথম পদ প্রথম পদ আমার কি মিল আছে, কিন্তু দেখো খেয়াল করে দ্বিতীয় পদ দ্বিতীয় পদ আমার মিল নাই, এরকম যদি কোনো ঘটনা ঘটে তাহলে আমাকে এই সূত্র ইউজ করতে হবে। আর এই ক্ষেত্রে কি হয়েছিল দেখো, প্রথম পদ প্রথম পদ মিল আছে এবং দ্বিতীয় পদ দ্বিতীয় পদ মিল আছে, তাহলে এই ক্ষেত্রে আমাকে সূত্রটা হবে a square minus b square. আর যদি ঘটনাটা এমন হয় যে দেখো প্রথম পদ প্রথম পদ মিল আছে, কিন্তু এই ক্ষেত্রে এই যে দ্বিতীয় পদ আর দ্বিতীয় পদে মিল নাই, তার মানে তখন আমাকে এই সূত্রটা ইউজ করতে হবে। অর্থাৎ যে পদের মিল আছে সেটার উপর স্কোয়ার করে দেবা, প্লাস যে দুটো পদের মিল নাই সেগুলো যোগ করে যে পদের মিল ছিল সেটা গুণ করে দিতে হবে। এরপর কি করতে হবে, যে দুটো পদের মিল ছিল না সেই দুটো পদ গুণ করে দিয়ে এর সঙ্গে যোগ করে দেবে, তাহলে সূত্রটা হয়ে গেল। অর্থাৎ x square plus a plus b into x, এরপর হচ্ছে প্লাস এ বি। এই তো, তাহলে এই দুইটা সূত্র দিয়ে আমরা কি করব, এই দুটো সূত্র দিয়ে আমরা হচ্ছে আজকের ম্যাথগুলো সলভ করব। তাহলে একটু খেয়াল করে দেখো, আমি প্রথম ম্যাথটা একটু উঠাচ্ছি। এখানে বলা হচ্ছে যে ক নাম্বার যে ম্যাথটা আছে সে ম্যাথে বলা হচ্ছে যে x প্লাস 7, এরপর বলা হচ্ছে x minus 7। তাহলে তুমি একটু খেয়াল করে দেখো তো আমার কি হচ্ছে, প্রথম পদ প্রথম পদ মিল আছে, দ্বিতীয় পদ দ্বিতীয় পদ মিল আছে, এখানে ছিল প্লাস এখানে আছে মাইনাস, মানে এই সূত্রের সাথে মিলে যায়। তাহলে আমি লিখতে পারি না কি এই জায়গাটাতে এক্স স্কোয়ার, এরপর দেবো হচ্ছে মাইনাস 7-এর উপর স্কোয়ার। কেন? কারণ এটাকে আমি এ কল্পনা করছি, এটাকে বি কল্পনা করছি। করতে পারো কেন একটু খেয়াল করে দেখো, এটাকে আমি এ কল্পনা করছি, এটাকে আমি কি কল্পনা করছি বলতো, আমি বি কল্পনা করছি। তাহলে আমার কি সূত্রে পড়ে না, কি সূত্রে পড়ে দেখো তো, সূত্রে পড়ে হচ্ছে a plus b into a minus b। তাহলে আমি লিখতেই পারি ওই লাইনটা যে a square minus b square, কোনো সমস্যা নাই তো। আচ্ছা, তাহলে এবার একটু খেয়াল করে দেখো আমার রেজাল্টটা কি আসতেছে। রেজাল্টটা জাস্ট দেখো, এক্স স্কোয়ারটা রেখে দেওয়া, মাইনাস এখানে 7 গুণ 7 করলে কি হয়ে যাচ্ছে 49, এটা হচ্ছে তোমার অ্যান্সার। ওকে, আচ্ছা তাহলে এবার চলো পরের ম্যাথ, খ নাম্বার ম্যাথটা। তো খ নাম্বার ম্যাথে কি বলা হচ্ছে একটু খেয়াল করে দেখো তো। এই খ নাম্বার ম্যাথটাতে বলা হচ্ছে দেখো 5x plus হচ্ছে 13, এরপর বলা হচ্ছে 5x minus 13, এইটা। তাহলে এবার আমি যদি এই জায়গাতে লিখি, দেখো প্রথম পদ প্রথম পদ মিল আছে, হ্যাঁ, দ্বিতীয় পদ দ্বিতীয় পদ মিল আছে, হ্যাঁ। তাহলে এটা কিসের সূত্র? A plus B into A minus B. তাহলে আমি লিখতে পারি এ স্কোয়ার মানে এখানে প্রথম পদের উপর স্কোয়ার মাইনাস দ্বিতীয় পদের উপর স্কোয়ার, তাহলে A square minus B square. তাহলে এবার জাস্ট ক্যালকুলেশন করব, তাহলে 5x এর উপর স্কোয়ার মানে কি 25x square minus 13, তাহলে 13-র উপর স্কোয়ার করলে কত হয় বলতো 169। তার মানে এটাই হচ্ছে আমার অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ওকে, তাহলে এবার চলো পরে ম্যাথ গ নাম্বারে চলে যাই। গ নাম্বারে কি বলা হচ্ছে একটু খেয়াল করে দেখো তো। গ নম্বরে বলা হচ্ছে যে এই জায়গাতে এক্স ওয়াই প্লাস হচ্ছে ওয়াই জেড, এরপর বলা হচ্ছে এক্স ওয়াই মাইনাস হচ্ছে ওয়াই জেড। তাহলে খেয়াল করে তুমি দেখো তো এই জায়গাতে কি বলা হচ্ছে, এই জায়গাতে দেখা যাচ্ছে এক্স ওয়াই, এখানেও এক্স ওয়াই, মানে প্রথম পদ প্রথম পদ মিলে গেল। এরপর বলা হচ্ছে কি ওয়াই জেড, এরপর ওয়াই জেড, দ্বিতীয় পদ দ্বিতীয় পদ মিলে গেল। তার মানে এটা সেম প্রথম সূত্র A plus B into A minus B এর সূত্র। অর্থাৎ এই জায়গাতে আমাকে এক্স ওয়াই কে আমাকে এ কল্পনা করতে হবে আর ওয়াই জেড কে বি কল্পনা করতে হবে, তাই তো? তাহলে এটাকে কি কল্পনা করবা এ, এটাকে কল্পনা করবা কি বলতো বি। তাহলে কি হলো A plus B into A minus B, তাহলে তো হয়ে গেল। আচ্ছা, তাহলে এবার এই সূত্রে কি পড়ছে, তাহলে সূত্রটা খেয়াল করে দেখো, সূত্রটা পড়ছে কি এ স্কোয়ার মানে এক্স ওয়াই তার উপর স্কোয়ার, তার মাইনাস বি স্কোয়ার মানে দ্বিতীয় পদের উপর স্কোয়ার মানে ওয়াই জেড তার উপর স্কোয়ার। তাহলে এটা স্কোয়ার করে দাও, তাহলে দেখো X square Y square minus Y square, এরপর হচ্ছে কি জেড স্কোয়ার। তার মানে এটাই হচ্ছে তোমার অ্যান্সার। আশা করছি এগুলো বুঝতে পারছো, কোনো প্রবলেম থাকার কথা না। এরপরে প্রবলেম থাকলে কমেন্টে তোমাকে বলতে হবে কি ধরনের প্রবলেম হচ্ছে, ঠিক আছে? তাহলে সেটা সলভ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে দেখো খেয়াল করে আমার ঘ নাম্বার, তো ঘ নাম্বারে কি বলা হচ্ছে, ঘ নাম্বারে বলা হচ্ছে যে এ এক্স প্লাস হচ্ছে বি, এরপর হচ্ছে এ এক্স মাইনাস হচ্ছে বি। তাহলে এখানে কি করব, তাহলে তুমি খেয়াল করে দেখো এই জায়গাতে প্রথম পদ প্রথম পদ কি মিলে যাচ্ছে এবং দ্বিতীয় পদ দ্বিতীয় পদ কি মিলে যাচ্ছে, এবং এখানে আছে প্লাস এখানে আছে মাইনাস, এই যে প্লাস মাইনাস এর প্রথম সূত্র। তাহলে দেখো এই যে প্রথম অংশটাকে আমি এ ধরলাম প্রথম পদের উপর স্কোয়ার মাইনাস এবার দ্বিতীয় পদের উপর স্কোয়ার, তাহলে তাই হয়ে গেল না? তাহলে A plus B into A minus B, তাহলে A square minus B square সূত্র পড়ে গেল। তাহলে এখানে লিখবো A square X square minus হচ্ছে কি করে বলো তো বি স্কোয়ার, তার মানে এটাই হচ্ছে আমার অ্যান্সার ঘ নাম্বার। এরপর চলো পরের প্রশ্নে কি বলা হচ্ছে, ও নাম্বারটা একটু খেয়াল করে দেখো। ও নাম্বারে বলা হচ্ছে এ প্লাস 3, তারপর এ প্লাস 4, এইটা। তাহলে তুমি খেয়াল করে দেখো প্রথম পদ প্রথম পদ মিল আছে, কিন্তু দ্বিতীয় পদ দ্বিতীয় পদ মিল নাই। কথাটা খেয়াল করে দেখেছো? আমার প্রথম পদটাকে এ এ মিল আছে, কিন্তু দ্বিতীয় পদ খেয়াল করে দেখো এটাকে 3 এটা 4, মানে মিল নাই। এবং এখানে খেয়াল করে দেখো যদি মিল না থাকে তাহলে এই সূত্রের সাথে মিলে যাবে। মিলে যাচ্ছে কিনা দেখো, এই এটাকে এক্স কল্পনা করো, আর এই 3টাকে এক্ষেত্রে এ কল্পনা করো, আর এই 4টাকে বি কল্পনা করো। তাহলে আমি কি বলতে পারি যে x plus a into x plus b, তার মানে এই সূত্র আমি লিখতে পারি। তাহলে এইবার একটু খেয়াল করে দেখো তো আমি কি কাজটা করছি। তাহলে এবার কি করতে হবে, এটাকে এক্স কল্পনা করতে হবে, তাই তো? আর এটাকে এক্স কল্পনা করতে হবে, এটাকে এক্স কল্পনা করতে হবে, এটাকে এ কল্পনা করতে হবে, এটাকে বি কল্পনা করতে হবে। ভালো মতো খেয়াল করো। তাহলে আমি কি করছি, আমি লিখবো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মানে কি এর উপর স্কোয়ার, তারপর প্লাস এ প্লাস বি মানে এ প্লাস বি মানে এখানে কি হবে 3 প্লাস 4, এরপর ইন্টু এক্স, এক্স মানে কি এখানে এ, এরপর দেখো কি করতে হবে plus a b, a b মানে কি 3 ইন্টু 4, মানে এটাকে এ বলছি এটাকে বি বলছি, তাই তো? আচ্ছা তাহলে একটু খেয়াল করে দেখো আমার কি এ স্কোয়ার এখানে প্লাস, এখানে 3 আর 4কে যোগ করলে কত হচ্ছে 7 এ প্লাস 3 আর 4কে গুণ করলে কত হচ্ছে বলো তো 12। তাহলে এই জায়গাতে যে অ্যান্সারটা হচ্ছে সেটা হচ্ছে a square plus 7a plus হচ্ছে কি বলো তো 12। তো এটাই হচ্ছে আমার কি অ্যান্সার। আশা করছি এটা বুঝতে পেরেছো, এখানে কোনো প্রবলেম থাকার কথা না। ওকে, তাহলে এরপর একটু খেয়াল করে দেখো তো পরের প্রশ্ন কি বলা হচ্ছে, চ নাম্বার প্রশ্ন। চ নাম্বার প্রশ্নে বলা হয়েছে দেখো এ এক্স প্লাস হচ্ছে 3, তো এখানে বলা হচ্ছে এ এক্স প্লাস হচ্ছে 4। তাহলে সেম ব্যাপারটা, তাহলে প্রথম পদ প্রথম পদ মিল আছে, দ্বিতীয় পদ দ্বিতীয় পদ মিল নাই। তবে নিচের সূত্রটা 2 নাম্বার সূত্র। তাহলে এবারে খেয়াল করে দেখো তো কি করবো, আমি প্রথম পদের উপর স্কোয়ার করে দেবো, মানে হচ্ছে এ এক্স তার উপর স্কোয়ার মানে হলো x square plus a plus b, মানে এইটা আর এটাকে যোগ করতে হবে। তাহলে আমার কি হবে 3 প্লাস 4, এটাকে আমি যোগ করে দিলাম। তাহলে যোগ করে দেওয়ার পর প্রথম পদ মানে হচ্ছে এ এক্স, তার প্লাস কি হবে এ বি, মানে 3 আর 4কে গুণ করতে হবে, 3 ইন্টু 4। তাহলে এই তো a square plus a plus b into x plus a b. Okay, তাহলে এবার এটাকে ক্যালকুলেশন করবো। তাহলে x square a square x square, কারণ স্কোয়ার সবাইকে ভেঙে দিলাম, প্লাস এটুকু যোগ করলে 7 হচ্ছে, এ হচ্ছে এক্স প্লাস এখানে কি হচ্ছে 12। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সারটা হচ্ছে x a square x square plus 7 x plus হচ্ছে এই তো 12। এটাই হচ্ছে আমার অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছো। এরপরেরটা কিভাবে করবে খেয়াল করে দেখো, 6 নাম্বারটা। 6 নম্বরের ক্ষেত্রে ঘটনা কি হচ্ছে 6x plus হচ্ছে 17, এরপর কি হচ্ছে 6x minus হচ্ছে 13। তাহলে এই ক্ষেত্রে তুমি কি খেয়াল করে দেখেছো এই জায়গাতে প্রথম পদ প্রথম পদ মিলে গেছে, কিন্তু দ্বিতীয় পদ দ্বিতীয় পদ মিল নাই। তাহলে এই জায়গাতে দ্বিতীয় সূত্রে পড়তে পারতো বা দ্বিতীয় সূত্রে পড়বে, কিন্তু প্রবলেম একটা থেকে গেছে। প্রবলেমটা কোথায় থেকে গেল খেয়াল করে দেখো তো, প্রবলেমটা থেকে গেল এই জায়গাতে দেখো প্লাস, এখানেও আছে প্লাস, কিন্তু এখানে আছে প্লাস আর এখানে মাইনাস। তার মানে আমাকে যে কোনো মূল্যে এটাকে প্লাসে কনভার্ট করতে হবে, মানে সূত্রের সঙ্গে মিলাতে হবে। তাহলে সূত্রের সঙ্গে আমি যদি মিলাতে চাই একটা কাজ করতে পারি না, 6x plus 17, এটা তো করলাম। আমি যেটা কাজ করি যে 6x করলাম, এখানে প্লাস করলাম, এখানে মাইনাস এইটা করলাম, করা যায় কিনা একটু খেয়াল করে দেখো। তাহলে এটা দেখো প্রথম পদ, এটা আমার দ্বিতীয় পদ, প্রথম পদ, এটা আমার দ্বিতীয় পদ। তাহলে প্রথম পদ প্রথম পদ কিন্তু মিলে যাচ্ছে, দেখো 6x 6x মিলে গেল। কিন্তু এখানে কি হলো 17, আর এখানে কি এই ব্র্যাকেটের ভিতরে আমি মাইনাসটা দিয়ে দিলাম। কেন দিয়ে দিলাম? কারণ এখানে প্লাস করতে হবে। তাহলে এখানে প্লাস কেন করতে হবে? কারণ আমার এখানে সূত্রে প্লাস ছিল তাই। তাহলে এবার দেখো সূত্রের সঙ্গে মিলে গেল। তাহলে এবার খুব ইজিলি এবার এই ম্যাথটা সলভ করতে পারবো। দেখো জাস্ট সূত্রে ফেলে দেবো। এবার প্রথম পদের উপর কি করে দেবো স্কোয়ার, মানে 6x এর উপর স্কোয়ার, মানে এই যে x এর উপর স্কোয়ার। তারপর কি করবো প্লাস, তারপর কি হবে 17 মাইনাস 17, মানে এই জায়গাতে কি করতে হবে যোগ, এই যে মাইনাস 13, এটা আমি করে দিলাম। তাহলে a plus B হলো। এরপর কি করতে হবে x, তাহলে x মানে এখানে কি, x মানে হচ্ছে এখানে 6x, তাই তো? এরপর কি করতে হবে, তারপর প্লাস a R B, A R B মানে কি এখানে কি হবে 17 আর এখানে মাইনাস 13, তাহলে যে 17 গুণিত মাইনাস 13, এই তো। তার মানে হচ্ছে এই জায়গাতে আমি চাইলে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারি, কোনো সমস্যা নাই। আচ্ছা তাহলে এবার ক্যালকুলেশন করো, তাহলে কি হচ্ছে 6 6 36, এক্স এর উপর স্কোয়ার। তাহলে এই জায়গাতে দেখো তো কত হচ্ছে, তুমি যদি এখানে 17 থেকে প্লাস 17 থেকে মাইনাস 13 যদি বাদ দিয়ে থাকো তাহলে আমার কত হবে জাস্ট 4 হবে। তাহলে আমার প্লাস 4 করলাম, এখানে কি ছিল 6x ছিল, এরপর প্লাস, তাহলে এই জায়গাতে কি হয়ে যাচ্ছে দেখো তো, গুণ করে দিতে হবে 17 আর 13, 17 আর 13 যদি আমি গুণ করে দিই তাহলে আমাদের এখানে কত হচ্ছে, আচ্ছা তাহলে আমার হচ্ছে 17 গুণ হচ্ছে 13, তাহলে হচ্ছে 221, তাই তো? 17 আর 13 তাহলে কত হচ্ছে 221। তাহলে এই জায়গাতে আমার মাইনাস 221 এইটা হবে। তাহলে এবার আমি যদি করি তাহলে 36 তারপর এক্স স্কোয়ার, তাহলে এখানে কি হবে এই জায়গাতে হবে হচ্ছে প্লাস 24x, ওকে, এভাবে মাইনাস এখানে 2 2 1, তাহলে এটি হবে অ্যান্সার আমাদের, তাই তো? আচ্ছা আশা করছি বুঝতে পেরেছো। তাহলে এই পর্যন্তই, তাহলে দেখা হচ্ছে আমাদের নেক্সট পর্বে, তাই তো? সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।